সালামু আলাইকুম রহমতুল্লাহ বাগিনা, কেমন আছো বাগিনা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু।
বাগিনা, আজকে অনেক দিনের বেতন পেয়েছে মনে হয়।
আজকে 2 মাসের বেতন পাইছি, অনেক কষ্টের টাকা ভাই, অনেক মানে ইয়ার পরে পরিশ্রমের পরে।
এখানে তো 2 মাসের বেতন নাই, এখানে তো অনেক টাকা আছে তোমার থেকে। বাংলার প্রায়, বাংলার কত টাকা হবে এখানে?
এখানে হচ্ছে আগের টাকা সহ পাইছি আর কি।
3-4 লাখ হবে, 4 লাখ টাকা হবে।
বাংলার এক দূর আর কি 3 লাখ 20 হাজার টাকার মতো হবে। এখানে অনেক অনেক খুশি লাগতেছে আজকে ফ্যামিলিকে এতগুলো টাকা পাঠাবো, মানে নিজের একটা মনে করেন দেখেন কতগুলো টাকা, মানে
আজকে 14-15 ঘন্টা ডিউটি করার পর আজকে যখন টাকাগুলো পেয়েছো কেমন লাগতেছে?
কেমন, মানে অনেক খুশি লাগতেছে। খুশিগুলো মানে বোঝাতে পারবো না, কারণ ওইগুলো সব কিছু হচ্ছে ফ্যামিলির জন্য। কি করবো ভাই, এখানে
নিজের জন্য, আমাদের প্রবাসীদের নিজের জন্য কিছু নেই, তাই না?
নিজের জন্য কিছু নাই ভাই, এখানে হচ্ছে নিজের জন্য কিছু নেই, বুঝছেন।
টাকাগুলো দেশে পাঠাবা, রেমিটেন্স পাঠাবা না, ব্যাংকে পাঠাবা না,
হ্যাঁ, আমরা ব্যাংকের মধ্যে এতগুলো রেমিটেন্স দেবো, রেমিটেন্স দিচ্ছে এগুলো আমাদের দেশের জন্য, কিন্তু আমরা এয়ারপোর্টে গেলে আমাদের কোনোই কি সম্মান নেই, আমাদের কোনো মানে আমাদের গেট খুলে ফেলতেছে, সব কিছু খুলে খুলে মানে দুইটা, হ্যাঁ একটা থেকে দুইটা মোবাইল নিতে পারতেছি না, দুইটা তিনটা তিনটা নিয়ে গেলে একটা করে নিয়ে ফেলতেছে।
সম্মান নাই, লাকিস টাকিস সব কেটে ফেলতেছে।
তো কি করবো ভাই, নির্যাতন করতেছে তারা।
তো প্রবাসীদের কীরকম নির্যাতন করে আপনারা দেখেন, প্রবাসীদের কোনো সম্মান নেই।
আমরা মনে করেন এতগুলো রেমিটেন্স পাঠাচ্ছি, তারপরে ওদের মধ্যে কি নেই।
হ্যাঁ, টাকাগুলো দেখাই দাও সবাইকে।
হ্যাঁ দেখেন ভাই কতগুলো টাকা ভাই, রিয়েল টাকা সবগুলো, এগুলো ভাই টাকা না, এগুলো ভাই কষ্টে কষ্ট, এগুলো হচ্ছে গাম, এগুলো হচ্ছে গাম জ্বর আসি সব 18 ঘন্টা 17 ঘন্টা 15 ঘন্টা রেডি করছি ভাই।
কষ্ট, আমরা এখানে 14
মানে 2-3 মাস পর যখন আগের টাকা পুরোনো টাকা সহ যখন পাইছি, অনেক ভাই কষ্ট দূর হয়ে গেছে, মানে অনেক আনন্দ লাগছে, আনন্দ দেখে হাসি আসতেছে, মানে কিরকম যে আনন্দ, কারণ ফ্যামিলিতে মা বাবা আছে, ভাই বোন আছে, সবাই আছে, আত্মীয় স্বজন সবাইকে যখন এগুলো সবাইকে পাঠাতে পারবো তখন ভাই অনেক একটা মনের মধ্যে শান্তি চলে আসে।
বা ওরাও খুশি হলো, আমরাও খুশি হলাম।
হ্যাঁ আমিও খুশি হলাম।
কিন্তু প্রবাসে কিন্তু আমরা নিজেদের জন্য কিছু করি না, আমরা কষ্ট করি মরি, 14-15 ঘন্টা ডিউটি করি, গায়ের মধ্যে জ্বর আসলো, ঠান্ডা লাগলো, মানে অনেক অসুস্থ হলো, আমরা কিন্তু কাজ করতে হয়, ডিউটি করতে হয়।
আমরা নিজেদের জন্য ভাই কিছু করি না। হ্যাঁ বুঝছেন। হ্যাঁ হ্যাঁ ভাই,
কিন্তু বাড়িতে জিজ্ঞাসা করলে কি আমরা ভালো আছি
আরে ভাই 105 ডিগ্রি জ্বর নিয়ে ডিউটি করতে হয় এখানে ভাই। এগুলো নাই যে মানে বাংলাদেশে করেন ঘুমাবেন সেই ঘুমের সময় ঘুম।
না, এখানে যত কিছু হোক না কেন ডিউটি করতে পারলে চাকরি ঘুমের মধ্যে চলে যাবে, এটা কি ওরা বুঝতে পারবে?
হ্যাঁ ডিউটি করতে হবে, ঘুমের মধ্যে চলে যাবে, এটা এখানে সবাই।
কিন্তু আমরা একটা দাবি চাই কি, বাংলাদেশে গেলে কিন্তু আমাদের সম্মান, এয়ারপোর্টে কিন্তু আমাদের সম্মান দিতে হবে, আর ওখানে আমাদের লাকিস আমাদের কিছু চেক করতে পারবে না।
হ্যাঁ সম্মান এই ওয়া। হ্যাঁ এটা এটা ডক্টর ইউনূস স্যারকে বলা হচ্ছে, কারণ এটা আমরা এয়ারপোর্টে গেলে আমাদেরকে যে নির্যাতনগুলো করা হচ্ছে সেই নির্যাতন থেকে আমরা কি হতে চাই, বিরত হতে চাই।
বাঁচতে চাই, ওখান থেকে বাঁচতে চাই আমরা। তারপর হচ্ছে গিয়ে
ডক্টর ইউনূস স্যারকে এটাই বলতে চাচ্ছি, আমরা প্রবাসীরা যেন এয়ারপোর্টে গেলে আমরা একটু সম্মান পাই, আমাদেরকে একটু ইয়া করে যেন আমাদেরকে মানে সম্মান দিয়ে যেন আমাদের গেটগুলো না খুলে আমাদের মা বাবার জন্য আমরা একটা মোবাইল নিয়ে যাচ্ছি বা একটা বোনের জন্য মোবাইল নিয়ে যাচ্ছি বা অন্য কারোর জন্য একটা অন্য কিছু নিয়ে যাচ্ছি, এগুলো যখন খুলে খুলে যখন ওরা নিয়ে ফেলতেছে তখন আমরা এখান থেকে কত কষ্ট করে গ্রামের টাকা দিয়ে আমরা প্রবাসীরা বোনের জন্য মা বাবার জন্য সবার জন্য এগুলো করে যদি এখানে এত দূর গিয়ে যদি আমাদের জিনিসগুলো ইয়া করে ফেলে নিয়ে ফেলে, তো আমাদের কি কষ্ট লাগবে বাংলাদেশে আমরা এত রিমিটেন্স পাঠাইয়ে কি হবে? হ্যাঁ, আজকে বাংলার 3,20,000 টাকার মতো, 3,20,000 টাকার মতো মনে করেন।
টাকাগুলো এখানে পিছাও, এখানে রাখো, সবাই দেখে মতো। এগুলো সব ব্যাংকে পাঠাবো, ঠিক আছে? এগুলো সব ব্যাংকে।
এগুলো ভাই রিয়েল টাকা না, এগুলো ভাই গাম গাম গাম, বুঝছেন? এগুলো হচ্ছে গাম,
এই দেখেন দেখেন সব 500 এখানে 500 রিয়াল 500 রিয়াল, ঠিক আছে?
বুঝছেন?
এগুলো টাকা দেখেন, এই দেখেন টাকা আপনাদেরকে দেখাই, এগুলো সব টাকা, এগুলো সব ব্যাংকে পাঠাবো।
এগুলো রিয়েল টাকার জন্য ভাই, এই রিয়েল টাকার জন্য ভাই কত গাম জড়াচ্ছি, বুঝাতে পারবো না।
বাগিনা আমি বলি একটু, বাগিনা হয়তো বুঝে বলতে পারতেছে না, একটু আমি বলি, এয়ারপোর্টে যাইতে আমাদেরকে হয়রানি না করে, এখানে ফেসবুকে দেখতেছি রে আমরা ভিডিওর মধ্যে একটা দরবেশ বাবা আছে না, ওইটা বলে অনেক মানুষকে হয়রানি করতেছে, কাড়ি ফেলতেছে, লাকিস টাকিস সব মানুষের জিনিসগুলো তো খেয়ে ফেলতেছে, আমরা দেখছি এর ভিডিওর মধ্যে।
হ্যাঁ দরজা বা হ্যাঁ অনেক মানে ইয়া করতেছে, কেটে ফেলতেছে। হ্যাঁ
ওইটা বন্ধ করতে হবে, প্রবাসীদেরকে সম্মান দিতে হবে, প্রবাসীদের রেমিটেন্স পাঠায় এদেরকে সম্মান দিতে হবে, এয়ারপোর্টে অনেক সম্মান দিতে হবে, যেখানে যাই মেডিকেল দিতে যাক, ফাস্টফুড বানাইতে যাক, সব জায়গায় সম্মান দিতে হবে প্রবাসীদেরকে, ঠিক আছে না বাগিনা?
হ্যাঁ অবশ্যই
তুমি ফাস্টফুড বানাইতেছো, মেডিকেল দিতে গেছো, ওখানে হয়রানি হচ্ছ না?
অবশ্যই হয়রানি হয়েছি, অনেক টাকা নিয়েছে।
অনেক টাকা লইছে না? অনেক দালাল বাড়ি গেছে বাংলাদেশে।
টাকার কথা বাদ দেন, টাকার কথা বাদ দেন, যে হয়রানিটা হচ্ছে হয়রানিটা দেখে আমরা টাকা দরকার হলে ডবল দেবো, তারপরে তো আমরা
তো ওগুলো বন্ধ করতে হবে, তাই না?
অবশ্যই বন্ধ করতে হবে। ঠিক আছে
আর দালাল, বাংলাদেশে দালাল আছে না, দালালগুলো বন্ধ করতে হবে।
দালাল ভাই, দালালের জন্য ভাই বাঁচতে পারতেছি না ভাই, যেখানে যায় সেখানে দালাল ভাই।
দালাল, আমরা
কি
বিদেশে আসি অনেক টাকা খরচ করি, 5 লাখ টাকা ঋণ করে আসি, ওখানে দালালকে এই বিলে কতটুকু, ওগুলো বন্ধ করতে হবে। আর বিমানের ভাড়া কতটুকু ভাড়া এখন বাংলাদেশে?
এখন আমরা যদি এখান থেকে যাই আপ ডাউন নিলে 1500 টাকা, 1500 টাকা মানে বাংলার 50,000 থেকে 2000 টাকার মতো কম, 50,000 টাকা ধরেন আপ ডাউন 50,000 টাকা বাংলার।
এখান থেকে কত কম? আর বাংলাদেশ থেকে আসতে গেলে
এখন তো 1,20,000 টাকা শুধু আসলে এখান থেকে আপ ডাউন নিলে শুধু 50,000 টাকা, আর এখান থেকে আসলে 1,20,000 টাকা,
তো, আর ইন্ডিয়া থেকে আসতে গেলে এখানে মাত্র শুধু 30,000 টাকা বিমান ভাড়া নয় আসার।
30,000 টাকা।
আমাদের বাংলাদেশে এত কেন ভাড়া?
বাংলাদেশটা এত ইয়া কেন হয়ে গেছে, আমরা এতগুলো যে রেমিটেন্স পাঠাচ্ছি।
তারপর
তো ভাই আমি এখন বলতে চাচ্ছি এতগুলো টাকা, হ্যাঁ প্রায় ভাই 3 মাসের মতো হবে, 3 মাসের মতো 2 মাস কাজ করছি
এগুলা কিন্তু অনেক পরিশ্রমের টাকা, আমরা অনেক কষ্ট করছি, অনেক কষ্টের টাকা এগুলা আমরা বাড়িতে পাঠাই না।
ভাই, 15 ঘন্টা ডিউটি থাকে এখানে সৌদি আরবে। শোনেন মামা, সৌদি আরবের রোদের সম্পর্কে আপনি জানেন, বা বাংলাদেশে যারা সৌদি আরবে আসে নাই তারা হয়তো জানে না, হ্যাঁ কীরকম রোদের মধ্যে 15 ঘন্টা 16 ঘন্টা ডিউটি করে, ডিউটি থেকে এসে আবার রান্না করে খেতে হচ্ছে। ঘুমাচ্ছি কয় ঘন্টা, 3 ঘন্টা 4 ঘন্টা এতটুকু। ফ্যামিলিতে কথা বলতেছি, প্রিয় মানুষ ফ্যামিলি সবাইকে ছেড়ে এই প্রবাসে চলে আসছি এই টাকার জন্য, সবাইকে সুখে রাখার জন্য।
এই প্রবাসে এ টাকার জন্য শুধু টাকা না থাকলে আর সমাজে দাম দে,
সমাজে দাম দেয় না, একটা বন্ধু বান্ধব কেউ দাম দেয় না, সমাজ ফ্যামিলিও দাম দেয় না,
টাকা না থাকলে বিশেষ করে আত্মীয় স্বজনের কাছে কোনো দাম নাই।
দাম নেই।
ফুফু বলেন, চাচা বলেন, মানে কোনো আত্মীয় স্বজনের কাছে কোনো দাম না। আপনার কাছে টাকা আছে না, এরা আপনার কাছে নিজেরাই আসবে, আপনাদেরকে ডাকতে হবে না।
দাম নেই, হ্যাঁ আসবে, আইবা
এখন যদি টাকা না থাকে ডাকলেও আসে না, কয় তোর কাছে টাকা নেই যে লাভ কি হবে।
আসে না। টাকা থাকলে আপনার থেকে ডাকতে হবে না, এমনি এমনি চলে আসবে।
আপনার কাছে যদি টাকা থাকে, বাগিনা শোনো, তোমার কাছে যদি টাকা থাকে, তোমার কাছে আত্মীয় স্বজন না, কাঠের পুতুল আছে না, ও কথা বলতে জানে, কিন্তু টাকা থাকলে কাঠের পুতুলও কথা বলবে।
হুম হুম কথা বলে বাস্তব, এটা মাথায় রাখবেন।
এটা কিন্তু বাস্তব, এটা কিন্তু অবাস্তব না। আর সমাজও আপনাকে গণবে, টাকা না থাকলে আপনার সমাজও গণবে না। তো সেই জন্য সবাই টাকা কামান, বিদেশে আছেন বা দেশে আছেন, টাকা কামান, টাকা চিনেন।
হুম।
তো আর প্রবাসীদেরকে সম্মান দিতে শিখেন, বাংলাদেশে যারা আছেন তারা। আর আমরা সব প্রবাসী, যতগুলো প্রবাসী আছে বাইরের কান্ট্রিতে, সব প্রবাসীদের জন্য সবাই দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, প্রবাসীরা যাতে সুস্থ থাকে, ভালো থাকে, রেমিটেন্স পাঠাতে পারে দেশে।
আর হচ্ছে আপনারা আর যারা নাকি ইয়া করতেছেন, মানে কষ্ট করবেন, কষ্টের কোনো কি নেই, ইয়া নেই, মানে আপনি সফল হতে চান অবশ্যই কষ্ট করতে হবে। তাই কষ্ট করতে হলে বাংলাদেশে ভাই কিছু এক করতে পারবেন না ভাই, 10-15 হাজার টাকা বেতন নিয়ে কিছু করতে পারবেন না। হ্যাঁ, সৌদি আরব চলে আসেন, পাসপোর্ট একটা বানায় ফেলেন ভাই। আমার বয়স ভাই 19 বছর, 3 বছর বাড়াইয়া 22 বছর করে এই দেশে চলে আসছি। কেন? আপনাদের জন্য, আমার দেশের জন্য, আমার পরিবারের জন্য। তো আপনারা যারা নাকি সফল হতে চান কষ্ট করবেন, অবশ্যই কষ্টের পর সফলতা আসবে।
অবশ্যই
কষ্ট কখনো বেমানি করে না, যত মানুষে বেমানি করুক। তাই ভাই সৌদি আরব না, যে কোনো দেশে আসেন। আমি সৌদি আরব আসছি একটাই কারণ, এটা হচ্ছে আল্লাহর ঘর নবীর রোজা শরীফ মক্কা মদিনা দেখার জন্য, হজ করে এটার জন্য বেশ। আর নিজে ইয়া করে সেটেল হব, তাই হ্যাঁ সফল।
সফলতা হওয়ার জন্য।
সবাই দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি সফল হই, প্রিয় মানুষকে যেন একসাথে ইয়া করতে পারি।
আর এই টাকাগুলো সব দেশে পাঠাবো, এই টাকাগুলো সব দেশে পাঠাবো, সব রিয়ালটা।
বা হ্যাঁ, কালকে ব্যাংকে যাব,
এখানে বাংলার হচ্ছে 4 লক্ষ টাকা আছে ভাই, এগুলা ফরান থেকে চলে যাবে না, এত কষ্ট টাকা।
4 লক্ষ টাকা হবে না, একটু কম হবে।
এগুলা কিন্তু আমার টাকা না, আমি নিজে খেতে পারবো না, আমার আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন, ওরা সবাই ওদের জন্য, আবার আমাদের দেশের জন্য রেমিটেন্স, এগুলা দেশের উপকারের জন্য। ওকে, সবাই দোয়া করবেন আমাদের জন্য। বাকি না কিছু বলার থাকলে বলো।
কিছু আর কি বলবো, এটাই আর কি। সবাই কষ্ট করবেন, কষ্টের পর অবশ্যই সফলতা আসবে, সফল হবেন ইনশাল্লাহ, আল্লাহর উপর ভরসা রাখবেন।
আবার কেউ মনে করি না যে এটা আমরা টাকা দেখাতেছি মানুষকে লোভ লাগাইতেছি, এটা না, এটা কেউ মনে করি না যে কষ্ট বলতাছি আমরা, এটা আবার বলবেন যে নতুন নতুন বিদেশ গেছে, এরকম বলিয়েন না, কেউ আমাদেরকে কষ্ট দিয়েন না, ঠিক আছে?
একটা একটা কষ্ট করতে শেয়ার করতেছি আপনাদেরকে, দেখছেন। এইগুলো আপনাদের জন্য করতেছি,
এটা আপনাদের জন্য, আপনাদেরকে কষ্টের কথা বলতাছি এই টাকার, ঠিক আছে?
বলতেছি।
ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।